দর্শক, এই মুহূর্তে রাজধানীর ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাসভবন রয়েছে সেই বাসভবন কিন্তু ইতিমধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি, সম্পূর্ণ কিন্তু একদম যে 32-এর যে বাসভবন রয়েছে সেটি কিন্তু একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ছাত্র জনতার ঐক্যবদ্ধভাবে কিন্তু দীর্ঘ প্রায় 2 ঘন্টা যাবৎ তারা এখানে ভাঙচুর চালাচ্ছেন এবং আমরা যেমনটি দেখেছি যে বড় দেওয়াল থেকে শুরু করে এবং ভেতরের যাবতীয় যে সকল জিনিসপত্র ছিল সব কিন্তু একদম ভাঙচুর করে একদম ধ্বংসস্তূপে পরিণত করেছে। এবং একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে তারা যেমনটি বলছেন যে ফ্যাসিবাদের কোনো চিহ্ন তারা এই বাংলায় রাখবেন না এবং শেখ মুজিবুর রহমানের কোনো চিহ্ন তারা এই বাংলায় রাখবেন না। আমরা যদি একটু কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, একটু যদি কথা বলার চেষ্টা করি, একটু কথা বলতে চাই আসলে।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ বলেন।
কি জন্য এসেছেন, কি জন্য এসেছেন এখানে?
আমি মানে এই যে আমরা আসছি, এই যে মুজিবুরের বাড়ি জ্বালাবো পোড়াবো তার জন্য আসছি। কেন আসছি আপনি বুঝতে পারেন না?
তার কোনো চিহ্ন কি রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ, না না, ওর চিহ্ন বাংলাদেশে আমরা রাখবোই না। ডাস্টবিনের ময়লার মতন ওকে আমরা ব্যবহার করব। মুজিবুরের মেয়ে আমরা বাংলাদেশে ওদের চিহ্ন রাখতেই চাই না। আমরা জনগণ, নতুন করে ভোট হবে, নির্বাচন হবে, তাদেরকেই চাই। কোনো ফ্যাসিবাদী কোনো সরকার আমরা এই বাংলাদেশে চাই না, বুঝতে পারছেন?
এই ধানমন্ডি 32 কি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে?
এখনো হয় নাই, এখনো হয় নাই, হবে কিনা জানি না, কিন্তু আমার একটা বিশ্বাস তারেক রহমান আসলে অবশ্যই হবে। এখনো হয়নি, হবে, মানে আত্মবিশ্বাস আছে, এখনো হয়নি, হবে।
এই যে দেওয়ালগুলোতে ভাঙচুর, বুলডোজার ছাড়াই আসলে কিভাবে সম্ভব জানতে চাই।
মানুষ। আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, আমি আর কিছু বলবো না, ওকে না।
বলেন বলেন যে বুলডোজারের চেয়ে আমাদের হাত অনেক শক্তিশালী, বুঝছেন না? বলে বুলডোজারের চেয়ে আমাদের হাত অনেক শক্তিশালী।
আচ্ছা, আমি এসব নিয়ে কিছু বলতে চাই না। এখানে আসছি, আপনিও দেখতেছেন, আমিও দেখতেছি, জনগণ দেখতেছে। আপনি অন্য কোনো কিছু জিজ্ঞাসা করেন, বাট এসব নিয়ে আমি কিছু বলবো না, ঠিক আছে? ওকে।
দর্শক, আমরা যদি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, ধানমন্ডি 32-এর এই বাসভবনটি কিন্তু পুরোটাই কিন্তু আগুনে দাউ দাউ করে জ্বলছে এবং আমরা যেমনটি লক্ষ্য করতে পারছি যে ছাত্র জনতা এবং সাধারণ মানুষ কিন্তু যেমন করে জুলাই আগস্টে কিন্তু যেভাবে তারা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিল, আজও কিন্তু আমরা তার কোনো ব্যতিক্রম দেখছি না। আমরা কিন্তু দেখছি যে তারা যেমনটি বলছেন যে ফ্যাসিবাদের কোনো চিহ্ন তারা এই বাংলার বুকে রাখবেন না এবং ধানমন্ডি 32-এর বাড়িটি তারা যেমনটি বলছেন যে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত না করা পর্যন্ত তারা এখান থেকে এখনো বের হবেন না। এবং আমরা ছাত্র জনতার সঙ্গে কথা বলেছি, তারা যেমনটি বলেছেন যে এই বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদের ঠাঁই তারা দিবেন না এবং সম্পূর্ণ ফ্যাসিবাদ মুক্ত করবেন তারা যেমনটি বলছেন। একটু যদি আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি।
আসছি ভাই, সরাসরি হাসিনার আব্বার এখানে হচ্ছে জাদুঘর আছে, আরো বিল্ডিং টিল্ডিং আছে, এগুলো ভাঙার জন্য আসছি। স্বৈরাচার হাসিনার এই দেশে কোনো স্থান নাই, এটা আমরা উৎখাত করতে আসছি। ঠিক আছে, ধন্যবাদ। পুরোপুরি এখনো হয় নাই। ওই ওটার নাম কি?
দর্শক, আমরা একটু কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছিলাম। তারা যেমনটি জানিয়েছেন যে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত না করা পর্যন্ত তারা এই ধানমন্ডি 32 থেকে বের হবেন না। আমরা যেমনটি দেখতে পাচ্ছি তারা যে যেটা পেরেছেন, কেউ কেউ দেখেছি যে যে কোনো যন্ত্রাংশ ছাড়াই কিন্তু তারা একদম এই যে পিলারগুলো আমরা দেখছি যে পিলারগুলো কিন্তু ভেঙে ফেলেছেন। এবং একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে বুলডোজার নিয়ে আসার কথা থাকলেও কিন্তু তারা বুলডোজার ছাড়াই কিন্তু হাতুড় এবং কাউকে দেখেছি লাঠি সোটা, বাঁশ সহ শক্ত রড দিয়েও তারা কিন্তু এই দেওয়ালগুলা ভেঙেছেন। এবং আমরা যেমনটি দেখছি এখনো কিন্তু এই ভাঙার কাজ চলমান রয়েছে। তারা যেমনটি বলছেন পুরো ভবনটি নিষ্ক্রিয়, অর্থাৎ পুরো ভবনটি ভাঙা না পর্যন্ত তারা এখান থেকে যাবেন না। আমরা দেখছি যে ধানমন্ডি 32 কিন্তু ইতিমধ্যেই আগুনে দাউ দাউ করে জ্বলছে। কিছুক্ষণ পর পরই কিন্তু এখানে আগুনের ফুলকা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু আমরা বেশ কয়েকজন মিলে কিন্তু একটি দেওয়াল অর্থাৎ একটি পিলার ভাঙার চেষ্টা করছেন এবং দেখেছি যে দীর্ঘক্ষণের চেষ্টায় তারা অনেকটা ভাঙতে সক্ষম হয়েছেন। এবং একটি বিষয় জানিয়ে রাখতে চাই, দীর্ঘ দুই ঘন্টা যাবৎ তারা এইখানে কিন্তু এই ধ্বংসস্তূপে পরিণত করেছেন। 2 ঘন্টার আগে থেকেই তারা এই ধানমন্ডি 32 বাসভবনটি ভাঙার চেষ্টা করছেন। এবং একটি বিষয় জানিয়ে রাখতে চাই, কোনো প্রকার বুলডোজার এবং শক্তিশালী কোনো যন্ত্রাংশ ছাড়াই তারা এইখানে কোনো প্রকার বুলডোজার এবং কোনো শক্তিশালী যন্ত্রাংশ ছাড়াই হাতে কেউ কেউ শক্ত লাঠি সোটা এবং কেউ কেউ হাতুড় নিয়ে ইট দিয়ে এই ওয়ালগুলো ভেঙেছেন। দীর্ঘ 2 ঘন্টার চেষ্টায় কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে পেছনের অংশটি কিন্তু একদমই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে রাজধানী ধানমন্ডি 32 থেকে সবশেষ তথ্য।